ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال الله تبارك وتعالى أيضا: ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সম্মানিত হুজ্জাজে কেরাম, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের অসংখ্য শুকর জ্ঞাপন করছি, জুমাবার দিন আজকে আল্লাহর বাড়ির মেহমানবৃন্দের সাথে একটা মহতি পবিত্র অনুষ্ঠানে শরিক হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করলেন। আমরা একত্রিত হলাম, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি খাজা এয়ারলাইনার এর সম্মানিত স্বত্বাধিকারী আমার পরম শ্রদ্ধাভাজন খাদিমুল হুজ্জাজ আলহাজ হজরত মৌলানা খাজা মঈনুদ্দিন আহমদ জালালাবাদী সাহেব বরাবরের মতো আমাকে এবারও স্মরণ করেছেন। আমি এখানে অত্যন্ত নালায়েক এবং অযোগ্য, হজের প্রশিক্ষক হিসেবে আমি এখানে দাঁড়াইনি, শুধুমাত্র ওনার মহব্বতে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। হজের প্রশিক্ষণ উনি দিবেন, ওনার চল্লিশ বছরের অধিক সময়ের অভিজ্ঞতা হজ পরিচালনা। সুতরাং মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, হাজিগণ কোথায় যাবেন, কি করবেন, এগুলো ওনার মুখস্থ, নখদর্পণে আছে সব কিছু। যারা কিতাব পড়ান, কিতাবুল হজ মাদ্রাসায় কিতাবের মধ্যে চ্যাপ্টার আছে, কিতাব পড়িয়ে বা পড়ে হজে গিয়ে ওগুলা হয় না। আমি আল্লাহ পাক আমাকে একবার নিয়েছেন বেশ আগে, দুই হাজার তেরো সালে গিয়েছিলাম। তো তখন মনে হয়েছে কিতাবের জ্ঞান এখানে খুব কাজে আসে না, বুঝছেন? যেমন ধরুন আপনাকে শেখানো হলো সাইকেল কিভাবে চালাতে হয়, তো আপনি বললেন যে সাইকেলে প্রথমে সিটে বসতে হয়, হ্যান্ডেল ধরতে হয়, পেডেল মারতে হয়। আর এটা মুখস্থ করার পরে কি আপনি সাইকেল চালাতে পারবেন? পারবেন না, বরং আপনি উল্টে পড়ে নাক মুখ যাইতে পারে, হাত পা ভাঙতে পারে। আপনাকে প্র্যাকটিক্যালি সাইকেল চালাইতে হবে, তারপরে আপনি সাইকেল চালানো শিখবেন। হজের প্রত্যেকটা বিষয়, জিয়ারতের বিষয়, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল। তো অনেক জিনিস আগের থেকে এখন একটু কমপ্লেক্স হচ্ছে, আগে একটু সহজ ছিল। যেমন এখন অ্যাপস তৈরি হয়েছে, অ্যাপস আমার আমি যখন হজ করেছি তখন এগুলো ছিল না। যখন ইচ্ছা আমরা রিয়াজুল জান্নায় গিয়েছি, যখন ইচ্ছা আমরা হেরেম শরীফের ভিতরে প্রবেশ করেছি, কিন্তু এখন এগুলো নাই। এখন হজের অ্যাপস তৈরি করা হয়েছে, আগে রেজিস্ট্রেশন করতে হয়, নানান জটিলতা তৈরি হয়েছে।
তো এগুলো আপনারা step by step A to Z একদম শুরু থেকে শেষ পর্যন্ত খাজা সাহেব আপনাদেরকে এগুলা হাতে কলমে দেখাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন। সুতরাং আমি ওই ট্রেনিংয়ের ওই বিষয়গুলোতে আমি যাব না। আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই, আমি এক মসজিদে জুমায় নামাজ পড়াই, এই জন্য বেশিক্ষণ কথা বলারও সুযোগ নাই। তো সংক্ষেপে যেটা বলতে চাই, আমার আমি যতটুকুন পড়াশোনা করেছি, আমার উস্তাদদের কাছ থেকে শুনেছি, এই শোনা এবং জানার থেকে আমি আপনাদেরকে বলছি, মক্কা শরীফ অবস্থানকালে সব থেকে বড় ইবাদত হচ্ছে কাবাঘরের তোয়াফ করা। মক্কায় অবস্থানকালীন এর থেকে বড় আর কোনো ইবাদত নাই। তোয়াফের চাইতে নামাজের ওই জায়গায় ফজিলত বেশি নয়, তোয়াফের চাইতে কোরআন তেলাওয়াতের ফজিলত ওই জায়গায় বেশি নয়, তোয়াফের চাইতে অন্য কোনো আমলের ফজিলত ওই জায়গায় বেশি নয়। কারণ আপনি নফল নামাজ দিন রাত চব্বিশ ঘন্টা আপনি পড়তে পারবেন, আপনার দেশে আসলে পড়তে পারবেন, যেখানে ইচ্ছে পড়তে পারবেন, কিন্তু তোয়াফের সুযোগ আপনি পাবেন না। এটা একমাত্র ওই জায়গাতেই। এই জন্য তোয়াফ করবেন যত বেশি পারেন, খানায় কাবা, উমরা করবেন হজের কাজ শেষ করে ফেললে। আর মদিনাতুল মুনাওয়ারায় যত ইবাদত আছে এর মধ্যে সব থেকে বড় ইবাদত হচ্ছে দুরূদ শরীফ পড়া। কারণ আপনি নবীজিকে সামনে রেখে দুরূদ শরীফ পড়ছেন। এই ভাগ্য আপনি দেশে বসে দুরূদ শরীফ পড়ছেন, কিন্তু এই ভাগ্য তো আপনার হচ্ছে না, যে ভাগ্য আপনার ওই জায়গায় হচ্ছে। নবীজির রওজা মোবারক সামনে রেখে আপনি দুরূদ শরীফ পড়ছেন। এই জন্য অন্য যাবতীয় কাজ আপনারা করবেন, হজের গাইড সাথে থাকবেন, মুআল্লিম থাকবেন, বই থাকবে, পকেট বুক থাকে হাজিদের, কোথায় কি পড়তে হয় সবই লেখা আছে, সবই আমরা জানবো। কিন্তু মেইন ফোকাস থাকবে মক্কা শরীফে তোয়াফ, আর মদিনাতুল মুনাওয়ারায় হচ্ছে দুরূদ শরীফ পড়া। এই দুটো জিনিস আপনারা খেয়াল রাখলে আশা করি আপনি রেজাল্ট যেটা ফলাফল নিয়ে আসতে পারবেন। কি ফল নিয়ে আসবো আমরা, সময় সংক্ষেপ, বিস্তারিত বলবার সুযোগ নাই। আপনি হজের যদি তিনটা ফরজ আর পাঁচটা ওয়াজিবের দিকে লক্ষ্য করেন, তাহলে ওই তিন ফরজ আর পাঁচ ওয়াজিবের মধ্যে আমাদের বহু জিনিস অর্জন করবার আছে। যেমন হজের প্রথম হজের ফরজ হচ্ছে এহরাম। এখানে একজন হুজুর বক্তব্য দিচ্ছিলেন, আমি এসে শুনেছি, উনি এহরামের কথা বলেছেন, কিভাবে এহরাম ইয়ে করতে হয়। তো এহরাম হজের প্রথম ফরজ, হজের দ্বিতীয় ফরজ হচ্ছে উকুফে আরাফা, আরাফায় অবস্থান করা, আর হজের তৃতীয় ফরজ হচ্ছে তোয়াফে জিয়ারা। আমার আগে যে সাবেক প্রিন্সিপাল সাহেব বললেন, দশ এগারো বারো তিন দিন তো তোয়াফ করতে হয়, তিন দিনের যে কোনো একদিন আপনাকে তোয়াফ করতেই হবে। ওই সময় আমি যেটা দেখেছি প্র্যাকটিক্যালি, না বুঝে আমাদের দেশে অনেকে এসে বিভ্রান্ত ছড়ান। আপনি যদি ইসলামকে নিজের মতো চিন্তা করেন তাইলেই সমস্যা। এসে বলে মক্কায় দেখেছি জোহরের নামাজের সুন্নত পড়ে না, এই কথাটা বলে ইসলামটাকে ধ্বংস করে দিল। সে বুঝেই নাই মক্কায় তুই কি দেখছস। মক্কায় যখন তোয়াফ হচ্ছে দশ এগারো বারো, এই তিন দিন যদি সুন্নত পড়ার সুযোগ দেয়া হয়, নফল পড়ার সুযোগ দেয়া হয়, তাহলে হাজিদের ফরজ তোয়াফ ছুটে যাবে, হজ নষ্ট হয়ে যাবে। এই জন্য কাবা ঘরে ওই তিন দিন সুন্নত পড়তে দেওয়া হয় না। যা আজান, আজান দিয়ে এক সেকেন্ডও বিরতি নেই, আজানের সাথে সাথে একামত, তারপর হচ্ছে জামাত, জামাতের পরে আবার তোয়াফ। কারণ এই সুযোগ না দিলে মানুষ তোয়াফ মিস করে ফেলবে। এখন আপনি এটা দেখে এসে বললেন আমি মক্কায় দেখে আসছি জোহরের সুন্নত পড়ে না, আপনি মুফতি হয়ে গেলেন। দেখেন কত বড় সর্বনাশ আপনি করলেন ইসলামের। বুঝলেন না, ইসলাম বুঝলেনই না আপনি। এই সমস্যাগুলো কিন্তু আমরা এখন ফেস করতেছি। তো আপনি যখন হজের তিনটা ফরজ যখন আপনি একটু গভীরভাবে চিন্তা করবেন, আপনি যখন এহরাম পড়ছেন, শুধুমাত্র লজ্জা ঢাকবার জন্য দুই টুকরা কাপড় আপনাকে পরতে দেওয়া হচ্ছে। তাছাড়া আপনি যদি গভীরভাবে উপলব্ধি করেন, আপনি কিন্তু যেভাবে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছিলেন আপনি ওই সুরত আবার ধারণ করেছেন। এটার নাম এহরাম। আপনি সাদা দুই টুকরা কাপড় পরে আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছেন, এটার নাম এহরাম। আপনি যখন উকুফে আরাফা, আরাফাতের ময়দানে যাচ্ছেন, পুরো আরাফার ময়দান নারী পুরুষ, ছোট বড়, কালো সাদা, সারা পৃথিবীর দুই শতাধিক রাষ্ট্র থেকে নানান কৃষ্টি কালচারের, নানান জাতের উপজাতের, নানান রঙের, নানান পোশাকের, নানান ভাষার মানুষ এক জায়গায় একত্রিত হচ্ছে। আপনাকে শিক্ষা দিচ্ছে যে সব পৃথিবীর সমস্ত মানুষ ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু, সারা পৃথিবীর সব মানুষ আমরা ভাই ভাই একত্রিত হয়েছি। এই জায়গাটা যদি আমরা নিজের মধ্যে ধারণ করতে পারি, তাহলে ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ, হজের ভিতরে কোনো র্যাংলিং নাই, অশ্লীলতা নাই, গালমন্দ নাই, ঝগড়াঝাটি নাই। এই এইটা আমি হজে গিয়ে দেখে শিখে আসলাম, কিন্তু দেশে এসে আবার জমিনের আইল চালাইলাম, তাহলে লাভ হলো কি? তো আমার এখান থেকে হজ থেকে কিছু নিয়ে আসতে হবে। আমি যখন কোরবানিতে যাচ্ছি, স্যাক্রিফাইস করছি, সেই ত্যাগটা যেন আমি হজ থেকে নিয়ে আসি। আরাফাতের ময়দানে তো আপনারা হজের তাঁবুর মধ্যে এসি পাবেন, হজের তাঁবুতে, আরাফাতের ময়দানে তাঁবুতে এসি আছে। কিন্তু আপনি যখন মুজদালিফায় যাবেন, ওখানে তাঁবু নাই, খোলা আকাশের নিচে কি প্রেসিডেন্ট, কি প্রধানমন্ত্রী আর কি রিক্সা চালক, যেই গেছে সবাই খোলা আকাশের নিচে। ওখানে আপনার জন্য ভিআইপি কোনো ম্যানেজমেন্ট নাই, কোনো প্রটোকল নাই।
সুতরাং এই জায়গাটা আপনি একটু যদি চিন্তা করেন, আরাফাতে তো জমে তাকদিম করতে হয় জুহর আসরকে একসাথে, আর মুজদালিফায় হচ্ছে জমে তাখির, মাগরিব আর এশাকে একসাথে মাগরিবের সময়। ওখানে আপনার যার কাছে যা আছে, চট বিছিয়ে, তারপরে বিছনা চাদর বিছিয়ে মানুষ মাটিতে শুয়ে থাকেন আর কি। শোয়ার জন্য তো আসলে যান নাই, ওখানে তো গেলেই বুঝবেন কি করে সময় কাটাতে হবে। সেই জায়গাটার দৃশ্যটা আপনি যদি চিন্তা করেন, আমরা তো কেয়ামতের মাঠ দেখিনি, কিন্তু কল্পনা করতে পারবেন। আপনার উপলব্ধির মধ্যে কেয়ামতের মাঠের উপলব্ধি আসবে। আপনি যখন মুজদালিফায় বসবেন তখন কেয়ামতের মাঠকে আপনি স্মরণ করবেন, এরকম একটা পরিস্থিতি। আমরা হজ থেকে কিছু নিয়ে আসব। দুইউফুর রহমান বলা হয় হাজিদেরকে, আল্লাহর মেহমান। আল্লাহর বাড়িতে মেহমান যাচ্ছে, খালি হাতে আসতে পারে না, কিছু নিয়ে আসবেন। হজের আগে পরে যখন সুযোগ হয় আপনাদেরকে মদিনাতুল মুনাওয়ারায় নেওয়া হবে। কোনো মুসলমান এই কথা বলতে পারে না যে রওজা শরীফ জিয়ারতের প্রয়োজন নাই। এই কথা মুসলমানদের বক্তব্য নয়। এটা যদি কেউ দিয়ে থাকে এই ধরনের বক্তব্য, তাকে আমরা মুসলমান মনে করি না, সোজা কথা। তো আপনি নবীজি রওজা শরীফে যাবেন না তো যাবেনটা কোথায়? যে নবী আপনার জন্য জীবন উৎসর্গ করলেন, তেষট্টি বছর দুনিয়াতে উম্মতের জন্য কাঁদলেন, এখনো রওজা শরীফে কাঁদছেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রসুলকে যখন তার উম্মত সালাম দেয়, দুরূদ শরীফ পাঠ করে, নবীজি বললেন আনা আসমাউ সালাতাহুম। সে আমেরিকা থেকে সালাম দিল না বাংলাদেশ থেকে দিল, আমি রওজা শরীফ থেকে নিজ কান মোবারক দিয়ে আমার আশেক উম্মতের সালামের আওয়াজ শুনতে পাই। সুতরাং আপনি কল্পনা করুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রওজা শরীফের সামনে আপনি গিয়ে দাঁড়িয়েছেন, তখন কোরআন শরীফের ওই আয়াতটা, আয়াতটা কোন সূরার কত নাম্বার হাফিজ সাহেবরা বলতে পারবেন, আমার একজ্যাক্ট মনে আসছে না, আয়াত আমি পড়েছি আপনাদের সামনে। ওই আয়াতটা আপনি তেলাওয়াত করবেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, যদি তারা তাদের নিজেদের নফসের উপরে জুলুম করে বসে, অর্থাৎ আমরা যদি গুনাহ করে ফেলি, সহজ কথায় আল্লাহ বলতেছেন যদি তারা নিজেরা নিজেদের নফসের উপর জুলুম করে বসে, যা উকা, অতঃপর তারা যদি আপনার দরবারে আসে। চিন্তা করছেন, গুনাহ করলাম আল্লাহর কাছে, যাওয়ার কথা বলা হচ্ছে নবীর কাছে, সুবহানাল্লাহ। যা উকা ফাস্তাগফার।
ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, তারা যদি আপনার রওজা শরীফকে সামনে রেখে আল্লাহর কাছে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আর আপনি রসুলও যদি তাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে আয়াত থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে রসুল রওজা শরীফে সশরীরে জিন্দা। রসুল জিন্দা না হলে উম্মতের জন্য মাফ চাইবেন কিভাবে? এই এই শর্তগুলো যদি একসাথে মিলে যায়, আল্লাহ পাক বলছেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, অবশ্যই অবশ্যই আমার বান্দা আমাকে তওবা কবুলকারী এবং দয়ালু হিসেবে পাবে। সুতরাং এই সুযোগ আমরা হাতছাড়া করব না। আমাদের গুনাহ আছে না? এখানে আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো জীবনে কোনো গুনাহ করি নাই? মোবাইল টিপলে তো সারাদিন গুনাহ করি আমরা। মোবাইলে যতক্ষণ স্ক্রল করবেন, ফেসবুক চালাবেন, ইউটিউবে ঢুকবেন, নিউজ দেখতে যাবেন, এর ভিতরে আপনার নানান ধরনের ফাহেসা জিনিসপত্র চলে আসবে, যেটা আপনি অ্যাভয়েড করতে পারবেন না, আপনি এটাকে এড়িয়ে যাওয়ার সুযোগই নাই। গুনার নানান রকম ফের আছে, আমরা গুনাহ করছি, তো সেই গুনার থেকে মাফ চাইবো আমরা নবীজির রওজা শরীফকে সামনে রেখে। এবং নবীজির রওজা শরীফে যখন আমি দাঁড়িয়ে নবীজিকে সালাম দিব, পাশে আবু বকর সিদ্দিক, ফারুক আজম, ওনাদেরকেও আমরা সালাম দিব। দিয়ে যখন আপনি মাফ চাইবেন, এমনভাবে যদি আপনি চাইতে পারেন যে রওজা শরীফ থেকে আপনার প্রতি নবীজির দরদ সৃষ্টি হয়ে যায়, আর নবীও যদি আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে ফেলেন, তাইলে ওখানেই আপনি ইনস্ট্যান্ট আপনি ক্ষমা পেয়ে যাবেন। যাই হোক, কথা আর বাড়াতে চাই না। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারত মহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস। ওনার নাম লকব হচ্ছে মুহাদ্দিসে মদিনা। উনি মদিনা শরীফে হাদিস শরীফ পড়াতেন। নবীজি রওজা শরীফ থেকে অর্ডার করেছেন তুমি ভারতে যাও। রওজা শরীফ থেকে নবীজির কমান্ড পেয়ে তিনি ভারতে এসেছেন, এসে হাদিসের চর্চা করেছেন। কোন তবকার মুহাদ্দিস বুঝতে পারছেন? নবীজি পাঠাচ্ছেন। তিনি তার একটা কিতাব আছে, বিখ্যাত কিতাব, জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন, রওজা শরীফে গিয়ে আপনি যদি মসজিদ নবী শরীফে দুই রাকাত সালাতুল হাজত, হাজতের নামাজ পড়েন, তাহলে আপনি যা চাইবেন সেটা তৎক্ষণাৎ আপনার চাওয়া আল্লাহ পূরণ করে দিবেন। লম্বা বিশাল চ্যাপ্টার, চারটা ঘটনা, বড় বড় চারটা বিষয় তিনি আলোচনা করেছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার কথা শেষ করব, আমাকেও যেতে হবে, আরও কথা বলবার লোক আছেন এখানে, অনেক বড় বড় উলামায়ে কেরাম আছেন, আমি একা বেশি সময় নিলে সমস্যা।
এক সাহাবী অন্ধ ছিলেন, চোখে দেখতেন না। তিনি এসে নবীজিকে বলছেন, এটা এই হাদিসের রাউি হচ্ছেন উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আজম, ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি হাদিস বর্ণনা করছেন যে এক সাহাবী অন্ধ এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার চোখের জ্যোতি ফিরিয়ে পাওয়ার জন্য আপনি দোয়া করুন। তো নবীজি বললেন, তুমি যদি সবর করো আখেরাতে বদলা পাবে, আর তুমি চাইলে দুনিয়াতে চোখ ফিরে পাবে। সাহাবী বললেন, আমি চোখ ফিরে পেতে চাই। তখন নবীজি বললেন, তাহলে আমার সাথে আসো। মসজিদের নবী শরীফে নবীজি তাকে নিয়ে গেলেন, বললেন দু রাকাত নামাজ আদায় করো। দুই রাকাত নামাজ পড়ার পর বৈঠক সালাম ফিরানোর পর উঠতে নিষেধ করলেন নবীজি। এর ভিতরেই আপনি নামাজের পদ্ধতিটা পেয়ে যাচ্ছেন। বসা অবস্থায় তুমি পড়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মাদিন নাবিয়্যির রাহমা, ইয়া মুহাম্মাদু ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি হাযা তাকদিলি ফাশাফাহু ফিয়া। এই দোয়া নবীজি শিখাইয়া দিলেন। সাহাবী বলতেছেন, নবী উমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হাদিসের রাউি, তিনি বলতেছেন ফাকামা ওয়াকাদ আবসারা, ওই সাহাবী যিনি অন্ধ ছিলেন বৈঠক থেকে ওঠার আগেই চোখের জ্যোতি ফিরে আসলো। তাহলে ওই দোয়াটুকুন কোনো আলেমের কাছ থেকে লিখে নিতে হবে। এটা তো আমার একবারের বলায় আপনাদের মুখস্থ হয়ে যায়নি। ওই দোয়াটুকুন কোনো আলেমের কাছ থেকে লিখে নিয়ে আপনি মসজিদের নবী শরীফে দুই রাকাত নামাজ আদায় করবেন, পড়ে বৈঠকে থাকা অবস্থায় দোয়া পড়বেন, পড়ে আল্লাহকে বলবেন যে আমি, এটার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার দিকে তোমার রসুলের উসিলায় মুতাওয়াজ্জু হচ্ছি। ইয়া রসুল আল্লাহ, আপনি, আপনারা মুহাদ্দিস সাহেব হুজুরের নাম শুনেছেন, আল্লামা হবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, উনি একবার বয়ানে এটা বলেছিলেন যে হাদিস শরীফে আছে ইয়া মুহাম্মাদু, কিন্তু আপনি ইয়া মুহাম্মাদু পড়বেন না, আপনি বলবেন ইয়া রসুলুল্লাহ। কেন? কারণ দোয়াটা শিখিয়ে দিচ্ছেন নবীজি নিজে, তো শিখিয়ে দিচ্ছেন বলে তিনি ইয়া মুহাম্মাদু তার কথা তিনি নিজে বলেছেন। কিন্তু আমরা যখন বলবো তখন আমরা ইয়া মুহাম্মাদু বলবো না, আমরা কি বলবো? ইয়া রসুলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রব্বি, আমি আপনার ওসিলায় আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হচ্ছি, এই কথা আপনি বলবেন। যদি বলে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার ফরিয়াদ, আপনার আরজি কবুল হয়ে যাবে। তো কথা বললে তো বহু কথা, এগুলা হজের বিষয় তো আর ছোটখাটো বিষয় না।
সব কিছুর শেষ কথা হচ্ছে, এখন তো ডিজিটাল যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ চলছে। আমি নিজে পড়িনি, আমি একজন হুজুরের কাছ থেকে বক্তব্য শুনেছিলাম, আমি রেফারেন্স পাচ্ছি না, খুঁজতেছি, কিন্তু যিনি বলেছেন তিনি অত্যন্ত উঁচু মাপের আলেম, যে দেড় হাজার বছর আগে নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন যে একটা সময় আসবে মানুষ কেয়ামতের আগ মুহূর্তে একটা সময় আসবে যে মানুষ স্ক্রিন থেকে নলেজ নেবে, স্ক্রিন থেকে নলেজ নেবে। স্ক্রিন মানে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, এই যে গুগল, এখন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, ছেলেরা ভালো বুঝবে, বয়স্করা অত ভালো বুঝবেন না। আমরা আমি তো ইউনিভার্সিটির শিক্ষক, এখন এটা এআই জেনারেটেড কিনা, এটা প্লেজারাইজ কিনা, এটা কারো কাছ থেকে গুগল থেকে নকল করছে কিনা, এগুলো বের করতে করতে আমরা হয়রান হয়ে যাচ্ছি। ছেলেমেয়েরা এখন পড়াশোনা করে না, বুঝছেন, ওই গুগল থেকে নিয়ে নেয়। এগুলা এগুলা আবার এগুলা ধরবার জন্য, ডিটেক্ট করবার জন্য নানা সফটওয়্যার তৈরি হচ্ছে, বিশাল কাহিনী, যাক ওদিকে গেলাম না। তো আমি অনুরোধ করব ছোট মানুষ হিসাবে আপনাদের কাছে, আপনাদের প্রত্যেকের এই বুঝ আছে, কমন সেন্স আছে। আপনারা এখানে যারা হজে যাচ্ছেন কেউ বেবুঝ না, বেক্কেল না, এবং আল্লাহ সবাইকে অর্থনৈতিক সামর্থ্য দিয়েছে। আর অর্থনৈতিক সামর্থ্য একদম সামর্থ্য একদম বেকুব মানুষদের টাকা হয় না, বুঝছেন, বুদ্ধিমান ছাড়া কারো টাকাও হয় না। তো আপনারা সবাই বুদ্ধিমান। কাবাঘরের সামনে গিয়া সেলফি, হ্যাঁ, রোজা শরীফের সামনে দাঁড়াইয়া তেরা বেখা হইয়া সেলফি, এগুলা করবেন না প্লিজ। গেলেন কি জন্য আর করছেন কি আর কোথায় গেছেন চিন্তা করছেন? আল্লাহর বাড়িতে গিয়ে আল্লাহর ঘরের সামনে, যেটাকে সারা জীবন মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে কি ডেডিকেশন, আমরা যখন নামাজে দাঁড়াই কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়াই, সেখানে গিয়ে আপনি সেলফি তুলছেন, আপনি তো সর্বনাশ করে ফেলতেছেন। শোনেন, অপরাধের মাত্রা, জায়গা, স্থান, কাল, পাত্রভেদে অপরাধের মাত্রার তারতম্য আছে। একজন পতিতালয়ে ব্যভিচার করতেছে, জেনা করতেছে, ওইটার অপরাধ আর মসজিদের ভিতরে জেনা, দুইটা কি সমান অপরাধ নেই? তা আপনি কোথায় গিয়ে এটা করতেছেন এটা আপনার খেয়ালে রাখতে হবে না? এটা আপনাকে খেয়ালে রাখতে হবে। এই জন্য ওই জায়গায় সেলফি স্টপ। চিটাগাংয়ের এক হাজি আমার সাথে ছিলেন, এটা বলে শেষ করছি। বাটন মোবাইল গিয়ে গেছে, নিয়ে গেছেন, ওই যে অ্যান্ড্রয়েড সেট নিয়ে যান নাই। তা আমি ভাবছি এই লোকের মনে হয় পয়সা টয়সা নাই, এবং চলাফেরাও একদম সাদা মাটা। আসবার সময় বিমানে আমার পাশের সিটে বসা ছিলেন, উনি আমারে ওয়াদা করাইলেন যে আপনি যদি চিটাগাং আসেন তাহলে আমাকে জানাবেন।
আমি ওয়াদা করলাম ওনাকে। আমি দেশ, আমরা হজ থেকে ফিরে এসে পরে আমি চিটাগাং গেলাম, তো ওনাকে জানাইলাম। আমি রেল স্টেশনে এসে উনি আমার জন্য অপেক্ষা করছেন। ওই যে এখন যে প্রিমিও গাড়ি, ওই যে আটত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ লাখ টাকার গাড়ি, এরকম গাড়ি একটা নিয়ে এসে উনি আমাকে রিসিভ করতে আসছেন। তো দেখেই আমি বুঝলাম যে বেশ পয়সাওয়ালা মানুষ। তারপর বাসায় নিয়ে গেলেন কর্নেল হাটে ওনার নিজের বাড়ি, চারতলা বাড়ি। তো আমি ওনাকে এক পর্যায়ে ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষে এক পর্যায়ে জিজ্ঞেস করলাম যে আপনি এরকম ফকিরের মতো হজে গেলেন একটা বাটন মোবাইল নিয়ে, কারণ কি? বলে আমি মোবাইল ইচ্ছা করে নেই নাই, যাতে আমার মন চাইলেও আমি ছবি তুলতে না পারি, মন চাইলেও যেন আমি সেলফি উঠাইতে না পারি। আচ্ছা, এটা একটা তার জেহাদ, সেই জেহাদে তিনি কামিয়াব। তো আমরাও যেন এই জেহাদ করি হজে গিয়ে, যেন আল্লাহ কবুল করেন। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যারা আপনাদের সময় নষ্ট করলাম, কথা বললাম, ভুল হলে ক্ষমা করবেন। আর দেশের জন্য আপনারা দোয়া করে আসবেন, আমাদের দেশ তো ভালো নাই, দেশের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন একটা স্থিতিশীলতা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।